গাছের গোড়ার পানিগুলো একেবারে শুকিয়ে গেছে। যদি পানি থাকতো গোড়ায় মনে হয় এমন শুকাইতো না, মানে পাতাগুলো শুকিয়ে বাঁচে কিনা আমি তো চিন্তায় পড়ে গেলাম ভাইয়া। আমি কাটতেছি দেখি, বের করলাম। এটা হচ্ছে সম্ভবত আইসবার্গ, এটা মনে হয় এখানে একটু ভেঙে গেছে, এখানে এটা কেটে শুকিয়ে রুট যেহেতু হচ্ছে অনেক ম্যাচুর মনে হচ্ছে, খুবই মনে হয়। আমার ভাইকিং টুটা মনে হয় ভালো, মানে একটু শুকাইছে, তারপর তো মনে হয় ভালোই আছে। এটাতে পানিতে চুবাই রাখবো। আমার মনে হয় ওই যে গোড়ায় পানিটা যদি থাকতো না তাহলে কোনো সমস্যা হতো না। আসতে দুই দিন লাগে গেছে, এই গোড়ায় পানি না থাকার কারণে ওই গাছগুলো এই যে পুড়ে উঠেছে, একদম পুড়ে উঠছে। এটা রেবেকা, এটার মাথাটাও গেছে, কিন্তু এখানে মানে ভাঙে নাই, এখানে ভাঙে নাই। এটা ভালো আছে মোটামুটি স্পাইসটা। এটা ভিট্রো_ব্লাক এই অবস্থা, এই যে টোটাল অবস্থাটা দেখা যায়। আল্লাহ ভরসা, দেখি কি হয়। এই ভিট্রো ব্ল্যাকটা কেন জানি মারা যাচ্ছে, আমি বুঝতেছি না। এটা এখান থেকে শুকায় শুকায় আসতেছে। আমি কিন্তু কালকেই হচ্ছে, কাল যেদিন নিয়ে আসছি সেদিন হচ্ছে কি বলো রে, ম্যানসার দিয়ে দিছি। আমি এখানে কি কেটে দিব, এখানে কি কেটে দিব? আমার মনে হয় এখান থেকে শুকায় আসতেছে, ডাইব্যাক হয়েছে কিনা। বাকিগুলো মোটামুটি কাটায় উঠতেছে। এই ইয়েটা ঠিক আছে, এই ডালগুলো সবুজে আছে। এটা হচ্ছে ওই যে আইসবার্গ, এটা বেশি ভালো আছে আমার মনে হয়। এখানে ভেঙে গেছে, তাও মোটামুটি ভালোই আছে। আর এই যে ভাইকিং টু, এটা একটু ছোটো চারা, তাও এখান থেকে যদি বারটা বের হয় তাহলে আর ঝামেলা নেই। এটা স্পাইস, স্পাইস ভালো আছে, রেবেকা ভালো আছে। ভাইকিং টু নিয়ে চিন্তা, আর মেইন চিন্তা হচ্ছে ভিট্রো_ব্লাক, এটা একটু অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম। তো গত কুরিয়ারে নেওয়া হচ্ছে আমার ভিট্রো_ব্লাক, তারপর রেবেকা, আইসবার্গ, এগুলোর যে অবস্থা খারাপ ছিল সেগুলো আমি কিভাবে রিকভারি করছি, হ্যাঁ সেগুলোই আজকে আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা। এই ভিডিওটা আজকে হচ্ছে মে মাসের চোদ্দ তারিখ। তো এই মোটামুটি কতদিন হবে, এক সপ্তাহ প্লাস কিছু সময় হবে। এই দিনের মধ্যে এই আমি হচ্ছে এই গাছগুলো নতুন গ্রোথ নিয়েছে সেটাই দেখাবো আপডেটটা। তো এই গাছগুলোকে আনার পরে আমি হচ্ছে আমি দেখছি আমার ক্ষেত্রে যা হয়, আমি দেখছি কুরিয়ারে আনার চারাগুলো আমি যদি বেশি দিন রেস্টে রাখি সেক্ষেত্রে আমার চারাগুলো ক্ষতি বেশি হয়, এজন্য আমি ওইগুলো আগেই হচ্ছে রিপোর্ট করে দিই আর কি। তো কুরিয়ারে আনার পরপরই এক দুই দিনের মধ্যে আমি নাই অবশ্য <laughs> শর্ট পড়ে গেছে, তার কারণে আইস পাকটা এখন আমি পারি নাই। তো এগুলো মোটামুটি দিয়েছি, তো মোটামুটি রিপোর্ট করে দিয়েছি। মাটি মাটি যে হচ্ছে বলটা আছে রুট বল, ওইটার কোনো ড্যামেজ না করে রুটগুলো যথেষ্ট পরিমাণে ভালো ছিল। এই চারাগুলো আসছে রুহুল আমিন থেকে। তো এই যেটা হচ্ছে ভিট্রো_ব্লাক। তো এই যে এইখানটায় আমি লাস্ট ভিডিও লাস্ট ভিডিওতে বলেছিলাম এইখানটায় হচ্ছে কেটে দিতে হবে, কারণ এইটুকু এইটুকু যে অংশটা ছিল এটা হলো গিয়া শুকিয়ে গিয়েছিল, এই জন্য আমি এইখানটায় কেটে এখানে ফাঙ্গিসাইড লাগাই দিছি। দেন এই যে এখান থেকে একটা নতুন বার্ড চলে আসছে, নতুন গ্রোথ নিচ্ছে আলহামদুলিল্লাহ, অর্থাৎ চারাটা আমার বেঁচে গেছে কুরিয়ারের ধকল থেকে। তো এটা হলো গিয়া রেবেকা, এই যে মাশাআল্লাহ এটা তো নতুন গ্রোথ চলে আসছে, এই যে অনেক সুন্দর গ্রোথ চলে আসছে। এই যে এটাও আমি রিপোর্ট করছি। আইসবার্গটাও এই যে এইখানটাই হচ্ছে ভেঙে গিয়েছিল, তো এইখানটা বেঁধে দিয়েছি, নড়াচড়া করে নাই। তো এটা আমি দেখলাম শক্ত হয়ে গেছে, তার মানে এটা জোড়া ঠিক আছে, সমস্যা নাই। আইসবার্গটাও এই যে নতুন গ্রোথ আসতেছে, অনেক ভালো আছে। এটা আমার না, আমার এক ফ্রেন্ডের, তাই আর কি এটা না রিপোর্ট করে আমি ভালো মনে করতেছি। ও যদি গিয়ে ডাইরেক্ট লাগাই দেয় I think বেশি ভালো হবে। তো এটা এরকম করে রাখছি, সুন্দর আছে, গ্রোথ ভালো আছে, চারাটা বেঁচে গেছে আমার। তো এখানে এই যে আমার যেটা খুবই পছন্দের ভাইকিং টু, এটা এই যে এই তিনটা পাতা ছিল, একটা পাতা তো হচ্ছে পুড়ে গেছে, লাস্ট দুইটা পাতা একটু ভালো ছিল, তাও একটু পোড়া শুরু করছে। তো এই যে এখানটায় এই যে দুইটা সুন্দর গ্রোথ আসছে, সুন্দর। এই যে একটা বার্ড, এখানে একটা বার্ড আসছে সুন্দর। তো এটা আমি হচ্ছে এই যে ছোট যে বাজারে শপিং ব্যাগগুলো পাওয়া যায়, এটা একদম জিও ব্যাগের মতো কাজ করে, অতিরিক্ত পানি হচ্ছে দেবে না, যেহেতু আমার রুটগুলো দুর্বল, তো অতিরিক্ত পানিতে যে হচ্ছে পুড়ে যে রুটগুলো ড্যামেজ হতে পারে। তো এইরকম পাত্রে লাগাইলে চারা আপনার বেঁচে যাবে, এটার গ্যারান্টি থাকে নাইনটি পার্সেন্টের উপরে। হ্যাঁ, তো আমি এরকম ব্যাগগুলোতে লাগিয়ে রুটগুলো যখন এরকম বের হয়ে আসে, এটার ভেতর দিয়ে একদম সুন্দর রুট ডেভেলপ হয়, তখন আমি এটাকে বালতি অথবা জিও ব্যাগ অথবা ড্রামে সেটা দিতে পারি। তো এটা আমার ভাইকিং টু। আরেকটা যেটা নিয়েছিলাম সেটা হলো গিয়া স্পাইস। এটা এই ফলের টেস্টটা একদম হচ্ছে কি বলবো মশলার মতো আর কি, স্পাইসিস টাইপ, মশলার মতো, মিষ্টি অবশ্যই। তো এই যে এটার নতুন গ্রোথ চলে আসছে, একটা দুইটা তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা নতুন ব্রাঞ্চ বেরোইছে। তো এখান থেকে যেটার গ্রোথ ভালো হবে সে একটাই আমরা রাখবো, তো সেটা পরের বিষয়, আগে গাছটা ভালো করে লেগে উঠুক। তো আমি যে প্রাথমিকভাবে যে রিপোর্ট সয়েলটা আমি তৈরি করছি সেটা হচ্ছে এখানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মাটি আর থার্টি অর টোয়েন্টি পার্সেন্টই হবে হচ্ছে গোবর। গোবর না, গোবর না, এটা হচ্ছে কম্পোস্ট দিতে হবে, কারণ গোবরে অনেক ব্যাকটেরিয়া অনেক কিছু থাকে যেগুলো হয়তো বা আপনার নতুন গাছের রুট অত শক্তিশালী না, তারা নিতে পারবে না। তো গোবর না, অবশ্যই কম্পোস্টটা ইউজ করবেন, কারণ কম্পোস্টটা একদম সম্পূর্ণভাবে নিরাপদ এইরকম চারার জন্য। তো থার্টি অর এইটি পার্সেন্ট মাটি আর টোয়েন্টি অর থার্টি পার্সেন্ট হলো গিয়া কম্পোস্ট মিক্স করে জাস্ট লাগাই দিয়েছি। আর সাথে একটু ছত্রাকনাশক দিয়ে রাখবেন, কারণ যদি কোনো ছত্রাকের বিন্দুমাত্র থেকে থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এই যে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি সবগুলো গাছই ভালো আছে, আপডেট ভালো। এটা আমি আরেকটা সংগ্রহ করছিলাম গ্রানিভাল, এটাও কুরিয়ার থেকে আসছে, এটাও রিপোর্ট করে দিয়েছি। এই যে সুন্দর গ্রোথ চলে আসছে, এই যে এই যে এখান থেকে এটা হচ্ছে নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। তো মোটামুটি গাছটা লেগে উঠছে, আরও একদম সুন্দরভাবে লেগে উঠলে একটা শেপ দিয়ে দেওয়া লাগবে আর কি। একটা ট্রান্সফিগারেশন, এটা হচ্ছে একটা কলমের চারা যেটা আমি কালেক্ট করছি, এটা কুরিয়ার থেকে আসছিল, এটা ভালো অবস্থায় আসছিল এবং সবগুলো পাতা সুন্দরই আছে। তো এই হচ্ছে টোটাল অবস্থা মোটামুটি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এগুলোকে মোটামুটি, এই যে আমি এরকম রাখছি, এখানে এই জানালা দিয়ে সুন্দর বাতাস আসে সকালের দিকে, কত এক দেড় ঘন্টার মতো হালকা কুসুম রোদ পায়, হ্যাঁ, আর পুরোটা সময় এখানে ছায়াতে আছে আর বাতাস আছে। তো এরকম জায়গায় রাখছি যাতে পাতার ড্যামেজ আর না হয়, রুট ডেভেলপমেন্ট ভালো হয় এই ধরনের। তাইলে হচ্ছে আপনারা এইভাবে আপনাদের কুরিয়ার থেকে বিধ্বস্ত হওয়া চারাগুলো ইনশাল্লাহ বাঁচাইতে পারবেন যদি রুট ভালো থাকে ইনশাল্লাহ। তাহলে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।